যদি বিএনপির চেয়ারপারসন মুক্তি পেয়ে থাকে, যদি রাজনৈতিক দলের নেতাগুলার মামলাগুলোকে মুক্তি দেওয়া হয়, মামলাগুলো শেষ করে দেওয়া হয়, খালাস করে দেওয়া হয়, তাহলে আমার আলেম ওলামারা কেন জেলবন্দি থাকবে? মামুনুল হক সাহেবের মামলা প্রত্যাহার করা হোক, সাখাওয়াত হোসেন রাজির মামলা প্রত্যাহার করা হোক, প্রতিযশা আলেম মুফতি হারুন এজাহার হাফেজাহুল্লাহর। সুতরাং যে সমস্ত আলেমরা বন্দী রয়েছে তার এই উম্মতের শ্রেষ্ঠ আলেম। আরেকটি বিষয় হলো, যে সমস্ত আলেম ওলামারা জেলবন্দি রয়েছেন তাদেরকে অনতিবিলম্বে জেল থেকে মুক্তি প্রদান করতে হবে। কি জন্য মুক্তি প্রদান করতে হবে? কারণ আপনারা দেখবেন স্বৈরাচার সরকারের আইন যত রয়েছে সমস্ত আইনগুলো স্বৈরাচারের অন্তর্ভুক্ত। সুতরাং আইনগুলো অবৈধ ছিল এবং আলেম ওলামাদেরকে সেখানে জেলবন্দি করা এটা ছিল অবৈধ, যা এই সরকারের একটি দুরভিসন্ধি প্ল্যান আলেম ওলামাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করা। যদি বিএনপির চেয়ারপারসন মুক্তি পেয়ে থাকে, যদি রাজনৈতিক দলের নেতাগুলার মামলাগুলোকে মুক্তি দেওয়া হয়, মামলাগুলো শেষ করে দেওয়া হয়, খালাস করে দেওয়া হয়, তাহলে আমার আলেম ওলামারা কেন জেলবন্দি থাকবে? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর কাছে সবথেকে বেশি আল্লাহকে ভয় করে আলেম উলামাগণ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ইজ্জতের ব্যাপারে বলেছেন, নিঃসন্দেহে আলেমরা আল্লাহর কাছে সম্মানিত। বিশ্বনবী বলেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ কেবলমাত্র তাকে ফিকহ বানান, ফকিহ বানান, ইসলামের কল্যাণ সাধন করেন। সুতরাং যে সমস্ত আলেম ওলামাদের নামে মামলা রয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হোক, মামুনুল হক সাহেবের মামলা প্রত্যাহার করা হোক, সাখাওয়াত হোসেন রাজির মামলা প্রত্যাহার করা হোক, প্রতিযশা আলেম মুফতি হারুন এজাহার হাফেজাহুল্লাহর মামলাগুলোকে প্রত্যাহার করা হোক। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা মুক্তি লাভ করতে পারে, তাহলে আমার দেশের আলেমরা, জাতির শ্রেষ্ঠ সন্তানেরা কেন মুক্তি লাভ করতে পারবে না? কারণ অন্যায় অসত্যের বিরুদ্ধে সবসময় আলেমরা জবান খুলেছে। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলম শিখার জন্য যে একটি পা আল্লাহর রাস্তায় বাড়িয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুতরাং এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান হলো আলেম উলামারা। আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত প্রদান করেছেন। আল্লাহ ব্যক্ত কণ্ঠে কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে সবথেকে বেশি ভয় করে আলেম সমাজ। সূরা ইমরানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, উতুল ইলমি দারাজাত, উলুল ইলমি দারাজাত। আল্লাহ তাদেরকে সর্বোচ্চ সম্মান দান করেছেন। সে সম্মানিত ব্যক্তিরা জেলখানার বিচারের বাণী নিবৃত্ত কাঁদে, তাদেরকে অন্যায় অন্যায়ভাবে জুলুম করে তাদেরকে অজুর পানি পর্যন্ত দেওয়া হয় নাই, তাদেরকে গুম করে আয়না করে বন্দী করে রাখা হয়েছে। আলেমদের নির্যাতনের দৃশ্যগুলো কিছুদিন পরে আপনারা দেখতে পাবেন। সে সমস্ত আলেমরা যারা জেলখানায় বন্দী রয়েছে, সে যেই আলেম হোক, যেই ঘরানার আলেম হোক, যারা এই উম্মতের জন্য কাজ করেছে, প্রত্যেক আলেমদেরকে অবশ্যই মুক্তি দান করতে হবে। কেননা আলেমদের মুক্তি হলে বাংলাদেশ তখন স্বাধীন হবে। সুতরাং যদি আমরা বলে থাকি দ্বিতীয়বার আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, অবশ্যই সেই স্বাধীনতার বিজয়ের স্লোগান যদি হয়, তাহলে অবশ্যই আলেমদেরকে রাজপথে যেমন তাদের ভূমিকা ছিল, তাদের মুক্তি প্রদান করে দিতে হবে। বর্তমানে সরকারকে আমরা আস্থাভাজন সরকার মনে করছি, আলেম ওলামাদের সরকার বলে মনে করছি।
এজন্য সরকারের কাছে আমাদের ঐকান্তিক দাবি, যে সমস্ত আলেমরা, যে কয়েকজনের নাম বললাম সহকারে যত আলেমরা যুগের পর যুগ জেলখানায় বন্দী রয়েছে, সকল আলেমদেরকে আপনারা মুক্তি প্রদান করুন। এটা আপনাদের প্রতি আমাদের দাবি। আর না হলে ইনশাল্লাহ আমরা আলেমরা যেইভাবে আন্দোলন করে যাচ্ছি মুক্তির জন্য, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। যদি সকল মতের ব্যক্তিরা, সকল রাজনৈতিক ব্যক্তিরা মুক্তি পেয়ে থাকে, তাহলে আলেমরা অবশ্যই জালেমের জুলুমশালা থেকে, বন্দিশালা থেকে মুক্ত হবে। আমরা আলেমদের এই সম্মান রেখেই আজকের এই কথা শেষ করছি। যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন নিজে শিখে অন্যকে শিক্ষা দেয়। সুতরাং যে সমস্ত আলেমরা বন্দী রয়েছে, তার এই উম্মতের শ্রেষ্ঠ আলেম, কেউ হাদিসের দার্স দিত, কেউ কোরআনের তাফসীর করত, কেউ বা দার্সের আলোচনা করত। এই জন্য আমি আবার আজকের হালাকার মাধ্যমে জানাচ্ছি, তাদেরকে অবশ্যই অবশ্যই মুক্তি প্রদান করবেন। তাহলে বুঝবো আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাহলে বুঝবো আমাদের এই সরকার আলেম ওলামাদের পক্ষে কথা বলে। রব্বে করিম আমাদের বর্তমানে ছাত্র ভাইদের এই কুরবানিকে কবুল করুক এবং আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার অন্তরে আল্লাহ তাআলা অবশ্যই তাদের আলেমদের প্রতি তাদের অন্তরের মধ্যে রহমত দান করুক এবং অচিরেই আলেমদেরকে মুক্তি প্রদান করুক। আলেমদের যদি মুক্তি প্রদান করা হয় তাহলে অবশ্যই বাংলাদেশের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। রব্বে করিম আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।